আবরার তাসনিন, তানিশা সুলতানা, পর্ব এক। সুইজারল্যান্ডের জুরিখ নদীর আশেপাশে রয়েছে সারি সারি বাড়িঘর। বিশাল আকৃতির উঁচু উঁচু বিল্ডিং নয়, তবে ছোট ছোট বাড়িগুলো দেখতে বেশ সুন্দর। তার মধ্যে সবথেকে নজর কাড়া বাড়িটির নাম আবরার্স হাউস। পিঙ্ক কালারের এই বাড়িখানার গেটের মাথায় বিশাল আকৃতির হ্যালো কিটি ইমোজি আঁকা। দুইতলা হবে বোধহয় বাড়িটা। ছাদে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুলের পাশেও হ্যালো কিটির ইমোজি আঁকা রয়েছে। বাড়ির সামনে একটা বিএমডাব্লিউ, দুইটা ল্যাম্বরগিনি গাড়ি এবং দুইটা ব্র্যান্ডের বাইক সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। আর একখানা ভাঙাচোরা বাইকও পড়ে আছে এক পাশে। দেখে বোঝা যাচ্ছে আজকেই অ্যাক্সিডেন্ট করা হয়েছে এই বাইক নিয়ে। বাইকের সিটে লাল রঙের তরল পদার্থ লেগে আছে। বাড়ির দক্ষিণ পাশে গুটি কয়েক কালো গোলাপ গাছ দেখা যাচ্ছে, তাতে ফুটে আছে গোলাপ। লাল বা সাদা গোলাপ হলে তো সুন্দরভাবে দেখা যেত, কিন্তু কালো গোলাপ বলে অদ্ভুত দেখাচ্ছে। এই বাড়িতে ঢোকার তিনটে প্রসেস রয়েছে। এক, ফিঙ্গারপ্রিন্ট, দুই, পাসওয়ার্ড এবং তিন, কার্ড। আবরার হাউসের ড্রয়িং রুমে গভীর মুখে বসে আছে আবরার তাসনিন। এই বাড়ির মালিক বা এই কিং বলা চলে তাকে। কপাল, হাত এবং বুকে আঘাতের চিহ্ন, ঠোঁটের কোণা থেকে রক্ত গড়াচ্ছে এখনো। লম্বা নাক খানা লাল হয়ে আছে, সেই দিকে খেয়াল নেই মানুষটি। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সামনে থাকা বিশাল বড় মনিটরের পানে। সেখানে একটা মেয়েকে দেখা যাচ্ছে, নীল রঙের থ্রি পিস পরনে, কোমর অব্দি চুলগুলো খোলা, ঠোঁটের কোণে মিষ্টি হাসি আর হাতে আইসক্রিম। ক্ষণে ক্ষণে আইসক্রিম মুখে পড়ছে, ঠোঁটের আশেপাশে লেগে থাকা আইসক্রিম জিভ দিয়ে চেটে খাচ্ছে। অদ্ভুত সুন্দর দৃশ্যখানা। বেপরোয়া আবরারের পুরুষালী চিত্ত নেচে ওঠে, পাষাণ হৃদয়খানা বলে ওঠে, ওই ওষ্ঠ ছুঁয়ে দিতে হবে, খুব তাড়াতাড়ি ছুঁতে হবে। না ছুঁতে পারলে আবরার তাসনিনের হৃদয়ে ভূমিকম্প থামবে না, কিছুতেই না। আইসক্রিম শেষ। মেয়েটির ফোনে কল আসে। সে কলখানা রিসিভ করে কানে দেয় এবং পরপরই খিলখিল করে হেসে ওঠে। বড়ই সুখী ব্যক্তি বোধ হয় সে। কিন্তু তার এই সুখী মুখখানা পছন্দ হলো না আবরারের। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। ঠোঁটের কোণে রক্তটুকু হাতের উল্টো পিঠে মুছে বিড়বিড় করে আওড়ায়, আমার কলিজায় আগুন জ্বালিয়ে দাঁত কেলানো হচ্ছে, দাঁত ভেঙে পেটে ঢুকিয়ে দেব, ইডিয়েট পাখি। পাশে থাকা সিগারেটের প্যাকেট হাতে হতে একখানা সিগারেট হাতে নিয়ে ঠোঁটের ফাঁকে গুজে নেয় আবরার। এই মুহূর্তে মস্তিষ্ক ঠান্ডা করা প্রয়োজন, আর মস্তিষ্কের একমাত্র বেল্ট মেডিসিন হচ্ছে সিগারেট। এক আঙ্গুল সিগারেটের মধ্যে আছে তামাক জাতীয় দ্রব্য। এই তামাক পাতার ক্ষমতা অপরিসীম, গোটা কয়েক জেনারেশনের ক্লান্তি এবং টেনশন দূর করার সঙ্গী হয়ে পাশে রয়েছে। কাছের মানুষ ছেড়ে যায়, বেইমানি করে, কিন্তু এই সিগারেট কখনো বেইমানি করে না। ঠোঁটের ভাঁজে পুড়ে টানলেই শান্তি, শান্তি আর শান্তি। এই শান্তির ব্যাখ্যা কাউকে বলে বোঝানো যাবে না। সিগারেট কেন খাও, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই প্রশ্নটা পৃথিবীর সকল মানুষের, তবে এর কোনো পার্মানেন্ট উত্তর নেই। ভালো লাগে তাই খাই, ক্লান্তি দূর করতে খাই, টেনশন মুক্ত থাকতে খাই। উহু, এসব কোনো সলিড উত্তর নয়। সিগারেট আমার বন্ধু, সময়ে অসময়ে পাশে ছিল, তার তাই তার ধোয়ায় কলেজে ডুবিয়ে বন্ধুত্বের সেলিব্রেশন করি। এটাই আবরারের জবাব। অবশ্য অসময় কখনোই ছিল না তার। সে সিগারেট আসক্ত হয়ে শখের বশে। ক্লাস টেনে থাকলে একবার বাবার পকেট থেকে সিগারেট চুরি করে খেয়েছিল, ব্যাস তখন থেকে এটা বন্ধু হয়ে গিয়েছে। লাইটার দিয়ে সিগারেটে আগুন জ্বালিয়ে বেশ আয়েশ করে টান দেয় আবরার। তারপর নাক মুখ দিয়ে ধোঁয়া ছেড়ে বলে, পাখি আমি আসছি, তোর হাসি মাখা ঠোঁটে গভীর চুমুকে দিতে আমাকে যে আসতেই হবে। আইসক্রিমের মতো তোর অধর জোড়ায় মিশে যেতে আমার যে তোকে প্রয়োজন। মিউ মিউ, ছোট্ট একটা বিড়াল ছানা, সাদা রঙের পার্সিয়ান বিড়াল এটি। বড় বড় লোম এবং বেশ মোটাসোটা শরীর। আবরার ডান হাত এগিয়ে বিড়ালটিকে কোলে তুলে নেয়। তুলতুলে নরম শরীরে ঠোঁট ডুবিয়ে চুমু এঁকে দিয়ে শোধায়, অ্যানি মাম্মাম লাগবে? অ্যানি কি বুঝলো কে জানে, তবে মিউ মিউ আওয়াজ তুলে সম্মতি প্রদান করে, মানে লাগবে তার মাম্মাম। আবরার ঠোঁট বাঁকিয়ে একটু হাসার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। জীবনে কখনো হেসেছে কিনা মনে হয় নেই। ঠোঁট বাঁকিয়ে দাঁত বের করতে হয় কিভাবে, বা মানুষই হাসেই বা কেন? শব্দ করে হাসে, গড়াগড়ি খেয়ে হাসে। কই আবরারের তো কখনো হাসি পায় না। দাঁত কেলিয়ে শব্দ করে হাসতে মন চায় না। তবে কি আবরার সবার থেকে আলাদা? হ্যাঁ, অবশ্যই আলাদা। Abrar always different. Abrar ভাই অ্যাক্সিডেন্ট করেছে শুনলাম, বেশি ব্যথা পেয়েছিস? দৌড়ে আসতে আসতে বলে সিয়াম, রীতিমতো হাঁপাচ্ছে। সুইজারল্যান্ডে অতিরিক্ত গরম কখনোই পড়ে না। বর্তমানের তাপমাত্রা নাতিশীতোষ্ণ। তবুও সিয়ামের শার্ট ঘামে ভিজে গিয়েছে, কপাল বেয়ে চুইয়ে চুইয়ে ঘাম ঝরছে। ফর্সা মুখখানা রক্তিম রং ধারণ করেছে, দেখেই বোঝা যাচ্ছে প্রচণ্ড চিন্তায় অস্থির সে। সিয়াম অফিসে ছিল, জরুরি মিটিং অ্যাটেন্ড করছিল। মিটিংখানা আবরারের অ্যাটেন্ড করার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আবরার বলে, you will my You will manage. ব্যাস, কথাখানা শেষ করে অফিস থেকে পগার পার। বেচারা সিয়াম সিঙ্গাপুরের ক্লায়েন্টের ধরে রাখতে দুই ঘন্টায় মিটিংয়ের প্রস্তুতি নিয়েছে এবং এই মুহূর্তে তাদের ড্রেস দেখাচ্ছে এবং কি কি তৈরি, কোনটার প্রাইস কেমন, কোনটা তৈরি করতে কতজন শ্রমিক লেগেছে এবং সামনে কি ধরনের ড্রেস বানানোর পরিকল্পনা রয়েছে ইত্যাদি ভাষণ দিচ্ছিল। সেই মুহূর্তে আমান কল করে জানায় আবরার বাইক অ্যাক্সিডেন্ট করেছে, ভীষণ আঘাত পেয়েছে এবং এই মুহূর্তে বাড়ির দিকে গিয়েছে আহত শরীর নিয়ে। মুহূর্তে সিয়াম মিটিং ক্যান্সেল করে দৌড়ে চলে আসে আবরার্স হাউসে। হাওয়ার বেগে গাড়ি চালিয়েছে, এসি অন করতেও ভুলে গিয়েছিল, আর গাড়িখানা কোনো রকমে বাড়ির সামনে রেখে দৌড়ে এসেছে। ক্লান্ত সিয়ামের মুখপানে তাকায় আবরার, তবে প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না। ভুরু কুঁচকে সিগারেটের টান দেয়, যেন এই মুহূর্তে সিগারেট এবং সে তাছাড়া ছাড়া আর কেউ নেই। সিয়ামও জবাবের অপেক্ষায় বসে থাকে না, দৌড়ে নিজ কক্ষে চলে যায়। সেখান থেকে ফার্স্ট এইড বক্স নিয়ে চটজলদি ফিরে আসে এবং আবরারের সামনে হাঁটু মুড়ে বসে পড়ে। স্যাভলন তুলোতে মিশিয়ে আলতো করে মুছে দিতে থাকে ক্ষতস্থান এবং শাসনের সুরে বলে, এত স্পিডে বাইক চালাতে হবে কেন? কি লাভ এতে? কি বোঝাতে চাস? বাইক না অ্যারোপ্লেন চালাচ্ছিস? আবরার, তোকে সাবধান করে দিচ্ছি আমি, নেক্সট টাইম বাইক নিয়ে বেরোলে তোর পা কেটে রেখে দিব বলে দিলাম। অ্যানির বোধহয় বিরক্ত লাগলো সিয়ামের কথাগুলো, তাই সে আবরারের কোল থেকে নেমে লেজ নাড়াতে নাড়াতে অন্যদিকে চলে যায়। সিয়াম সেই দিকে এক পলক তাকিয়ে মুখ বাঁকায়, পরপরই পুনরায় আবরারকে শাসিয়ে বলে, আবরার, এত সিগারেট খাওয়া যাবে না, প্যাকেটের কাছে লেখা আছে দেখিস না, ইনজুরিয়াস টু হেলথ। জেনে শুনে নিজের ক্ষতি কেন করছিস? এবার আবরার জবাব দেয়, সিগারেট খেলেও মরবো, না খেলেও মরবো, মৃত্যু তো অনিবার্য, তাহলে মন যা চায়, যা খেলে শান্তি পায় তা থেকে বিরত থাকবো কেন? তুই সিগারেট না খেয়ে কি উন্নতি করেছিস, আর আমি খেয়ে কি অবনতি করেছি? সিয়াম দীর্ঘশ্বাস ফেলে। একে বোঝানোর ক্ষমতা তার নেই, তাই বিড়বিড় করে একটা কবিতা আওড়ায়, শালা তুই মরবি একদিন, জ্বলবে তোর ফুসফুস, আমি খালি দেখব সেদিন, হাসবো আর বলবো তুস তুস। কবিতা শেষ করতেই সিয়ামের নজর পড়ে মনিটরের পানে। মুহূর্তেই কপালে ভাঁজ ফেলে। আদ্রিতা না? কালকেই আন্টি দেখালো। ওর রুমে ক্যামেরা ফিট করেছিস কেন? Cause she is medicine to me. মানে? এতদিন জানতাম সিগারেট তোর বন্ধু, আজকে বলছিস এই মেয়ে তোর মেডিসিন? তুই কি পাগল হলি? ইয়েস, পাগল হয়ে গেছি, আমার তাকে লাগবে। আতঙ্কিত সিয়াম শুকনো ঢোক গেলে। আবরার বলছে লাগবে মানে সে নিয়েই ছাড়বে। কিন্তু আদ্রিতা ভালো মেয়ে, সরল সোজা। আবরারের বেপরোয়া জীবনের সঙ্গে তার সাধারণ জীবন কখনোই মিশবে না। ভাই, আদ্রিতা নিরীহ এবং ভালো মেয়ে, আমিও ভালো ছেলে, দশ বারোটা মেয়েকে রেপ করে ছেড়ে দিইনি।
ভার্জিন এখনও আছি এখনও। তো কি করবি, প্ল্যানিং কি? I wish to marry Adrita. তুই সুইজারল্যান্ড ও বাংলাদেশ কেমনই কি সম্ভব? আবরার তাসনিন চাইলে চাঁদকেও হাটের মুঠোয় আনতে পারে, আর পাখিকে আনতে পারবো না? তোর ফোনে তিনটে টিকিট পাঠিয়েছি, ইমিডিয়েটলি আরিফ রহমানের নামে লোকটিকে পাঠিয়ে দে টিকিট। সিয়াম মুখ বাঁকায়, কিন্তু কিছু বলে না। শালা একটা চিজ। আরিফকে সেটা আন্দাজ করে ফেলেছে এতক্ষণে, নিশ্চয়ই আদ্রিতার সঙ্গে লিঙ্ক আছে। এবার আর কি, আবরার আর আদ্রিতার বিয়েটা হয়েই যাবে। ইস রে, কালকে মেয়েটিকে দেখে ক্রাশ খেয়েছিল সিয়াম। ভেবেছিল বাংলাদেশে ফিরলে মেয়েটির সঙ্গে মিট করবে, তাকে বিয়ের জন্য প্রপোজ করবে, রাজি হলে কথাবার্তা ছাড়া তক্ষুনি বিয়ে করে সিঙ্গেল লাইফের ইতি টানবে। কিন্তু শালার বন্ধু সব পরিকল্পনায় পানি ঢেলে দিল। একটা রাজপুত্র আসবে আর আমাকে নিয়ে পালাবে, বাংলাদেশ থেকে অনেক দূরে নিয়ে যাবে, আমাকে কেউ দেখতে পাবে না, কেউ দুঃখ দিতে পারবে না, আমিও অতি পরিচিত মুখগুলোকে আর দেখব না। ছোট ভাই বোনদের খাওয়াতে খাওয়াতে ভাবতে থাকে আদ্রিতা, আপন ভাই বোন নয়, সৎ ভাই বোন। আদ্রিতার মা মারা গিয়েছে দশ বছর হলো, অবশ্য মারা যায়নি, বাবা পরকীয়া করে বিয়ে করেছে গোপনে, সেই ঘরে দুটো বাচ্চা আছে, এটা জেনেই সুইসাইড করেছিল। সেই থেকে আদ্রিতা সৎ মা এবং ভাই বোনের সঙ্গে জীবন যাপন করছে। অবশ্য সুখকর নয় সেই জীবন। আপি মাছ খাবো না, শুধু ভাত দাও, ছোট বোন আরও বলে। আদ্রিতা কিছু বলবে তার আগেই সৎমা ইমা বলে ওঠে, আরু মাছ খেতে হবে। কোনো কথা ছাড়া চুপচাপ গেল। ব্যাস, বাচ্চাটা আর বায়না করার সাহস পায় না, চুপচাপ মুখে নিতে থাকে খাবার এবং না চিবিয়ে গিলতে থাকে। আদ্রিতারও প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকালে একটা আইসক্রিম খেয়েছে। বাসায় ফেরার পর থেকে এটা ওটা কাজ করতেই হচ্ছে, খাওয়ার সময় পাচ্ছে না। এখন ওদের খাওয়ানো শেষ করে নিজে খাবে। সেই মুহূর্তে আরিফ বাসায় ফেরে, খুশি খুশি দেখাচ্ছে তার মুখখানা। স্বামী বাড়ি ফিরতে ইরা টিভির স্ক্রিন থেকে নজর ফিরায়, দৌড়ে গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসে। আরিফ ততক্ষণে সোফায় বসে টাই খুলতে ব্যস্ত। ইমা পানির গ্লাস এগিয়ে দিতেই সেটা হাতে নেয় এবং এক চুমুকে গোটা গ্লাস ফাঁকা করে দেয়। ইমা, দারুণ খবর আছে, আমরা সুইজারল্যান্ড যাচ্ছি। খুশিতে ইমার চোখ দুটো চকচক করে ওঠে। বরাবরই সে বিলাসবহুল জীবনযাপন পছন্দ করে, বিদেশ ভ্রমণের স্বপ্ন ছোটবেলা থেকেই। খুশিতে গদগদ হয়ে বলে, কি বলছো, কিভাবে হলো? তাসিন ফ্যাশন হাউস কমপ্লেক্সের নাম শুনেছ তো? সেখানে লোক নেবে। আমাদের অফিসের বস আমার নামটা দিয়ে দিয়েছে, আর আবরার তাসনিনের অ্যাসিস্ট্যান্ট সিয়াম মাহমুদ আমাকে সিলেক্ট করেছে। পাঁচটা টিকিট পাঠিয়ে দিয়েছে। কালকে সন্ধ্যা সাতটার ফ্লাইটে যাব। আদ্রিতার বাবার কথাগুলো মন দিয়ে শুনছিল। যখনই বলল তারা সুইজারল্যান্ড যাবে, আদ্রিতার বুকের ভেতরটা কেঁপে উঠেছিল। সুইজারল্যান্ড চলে গেলে নিশ্চয়ই আদ্রিতাকে সঙ্গে নিবে না।
কিন্তু যখনই পাঁচটা টিকিটের কথা শুনল তখনই মনটা একটু শান্ত হলো। তাহলে সেও যেতে পারবে সুইজারল্যান্ড, থাকতে পারবে বাবার আশেপাশে। পাঁচটা টিকিট কেন দিল? আমরা তো চারজন। আরিফ বলে, ও বাবা, চারজন হলাম কেমনে? আদ্রিতাও যাবে আমাদের সাথে, ওকে নেওয়ার কি দরকার? ওখানে থাকবে কার কাছে? সেটা আমার। বাকিটা শেষ করার আগে আরিফ ধমকের স্বরে বলে, আদ্রিতা আমার সঙ্গে যাবে, তুমি কোনো কথা বলবে না। ব্যাস, ইমার আর সাহস নেই কথা বলার। সে চুপচাপ চলে যায় নিজের কাজে। ঘরকুনো আদ্রিতা কলেজ ছাড়া কখনোই কোথাও যায়নি। শপিং মল কেমন হয় জানা নেই তার। সেই আদ্রিতা কিনা আজকে সুইজারল্যান্ড যাচ্ছে, তাও প্লেনে, ভাবা যায়? সকাল থেকে বেশ ফুরফুরে আদ্রিতার মনটা। ঘুম থেকে উঠে সব রান্নাবান্না শেষ করে জামা কাপড় লাগেজে ঢুকিয়ে যত কথা সব বলে দেয় একে একে। খুব বেশি দুঃখ পেলে একটুখানি কেঁদেও নেয় তার বুকে মাথা রেখে। মনটা বেশ হালকা হয়। এই যে এখন এত দূরে চলে যাচ্ছে, মানুষটাকে না জানিয়ে গেলে কেমন কেমন দেখায় না, সেই জন্যই লুকিয়ে চলে আসে। আতিয়া বেগম রান্না করছিল। আদ্রিতা গিয়ে ওনার পাশে দাঁড়ায়। বড় মা, জানেন আমরা আজকে সুইজারল্যান্ড চলে যাচ্ছি। তরকারিতে লবণ দিয়ে আতিয়া বেগম একটু হাসে এবং বলে, তাই? আমার ছেলেও থাকে সুইজারল্যান্ড, আবরার তাসনিন নাম তার। আবরার তাসনিন? ও বড় মা, বাবা তো তার অফিসেই চাকরি পেয়েছে। আচ্ছা আচ্ছা, দাঁড়া একবার কল করি ওকে। বলতে বলতে আঁচলে হাত মুছে ফোনখানা হাতে নেয়। ডাটা অন করে হোয়াটসঅ্যাপে কল করে। আদ্রিতা উকিঝুঁকি মারছে ফোনের দিকে। তার যে বড্ড দেখার ইচ্ছে আবরার তাসনিন নামক মানুষটিকে। এত বড় অফিস তার, আর এত সুন্দর মা, নিশ্চয় ছেলেও রাজপুত্রের মতোই হবে। আবরার কল রিসিভ করে একটু সময় নিয়ে, মূলত সে ঘুমিয়েছিল। আধবোঝা চোখ মেলে ফোনখানা রিসিভ করে। ঘুম ঘুম কণ্ঠে বলে, উঠে ঘুমাচ্ছি মা, কল দিচ্ছ কেন? আতিয়া বেগমের কপালে ভাঁজ পড়ে। এই এই তোর কপালে ব্যান্ডেজ কেন, কি হয়েছে? আবরার জবাব দেয় না, পুনরায় ঘুমানোর প্রস্তুতি নেয়। আতিয়া হাল ছাড়ে, বুঝতে পারে এই প্রশ্নের জবাব দেবে না বেয়াদব ছেলে, তাই প্রসঙ্গ পাল্টে বলে, আদ্রিতা তোকে দেখতে চাচ্ছে, ওরাও সুইজারল্যান্ডে যাচ্ছে তো কালকে। আবরার বিড়বিড় করে বলে, দেখবে কেন, দেখাও আমায়। আতিয়া আদ্রিতার হাতে ফোন ধরিয়ে দেয়, বলে, কথা বল। আমার ছেলে খুব ভালো, বলে ফ্রিজ থেকে মাংস বের করতে চলে যায়। আদ্রিতা হতভম্ব হয়ে যায়, কি কথা বলবে সে? বুকের ভেতরটা ঢিপ ঢিপ করছে, গলা শুকিয়ে কাঠ। ফোনখানা ধরেই আছে শুধু, স্ক্রিনে তাকারও সাহস পাচ্ছে না। একরাশ অস্বস্তি ঘিরে ধরেছে। ঠোঁট কামড়ে নাক কুঁচকে ভেবে চলেছে কি বলবে। আবরার গভীর মনোযোগ দিয়ে দেখতে থাকে আদ্রিতার মুখখানা। ঠোঁট কামড়ানোর ব্যাপারটা দেখে চট করে বলে ওঠে, প্রেশার দিও না, ওটা আমার খাবার।
আদ্রিতা চমকায়, চট করেই তাকায় ফোনের স্ক্রিনে। প্রথমেই নজর পড়ে ফর্সা বুকে, পরপর ঠোঁটের চারিপাশে থাকা চাপ দাড়িতে, উঁচু নাক আর বিলাই চোখ, মাশাল্লাহ বেশ সুন্দর দেখতে। কিন্তু কি বলল সে? কোনটা তার খাবার? নিশ্চয়ই আদ্রিতাকে বলেনি। জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা। একটু হাসার চেষ্টা করে বলে, আসসালামু আলাইকুম বড় ভাইয়া, আমার বাবা আপনার অফিসে চাকরি পেয়েছে। বিরক্ত হলো আবরার, চোখ মুখ কুঁচকে বলে, ফাক ভাই, কল কাট। ব্যাস একটা ধমক দিয়ে কল কেটে দেয়। আদ্রিতা হতভম্ব হয়ে তাকিয়ে থাকে, কি হলো ব্যাপারখানা? সুন্দর করে সালাম দিল, তার বিনিময়ে ধমকালো কেন? কেমন মানুষ? আতিয়া বেগম মাংস হাতে চলে এসেছে। আদ্রিতার স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলে, কি রে, কি হলো? আদ্রিতা আনমনে বলে ওঠে, আপনার ছেলে পাগল। হ্যাঁ ঠিক ধরেছিস, একটু পাগলামি করার স্বভাব রয়েছে ওর। একটু? এখন কি হলো জানো? আমি কি কথা বলছি? চলবে ইনশাআল্লাহ।